আজকে এই আনসার বাহিনীর নৈরাজ্য ঠেকাতে অবস্থান নিয়েছেন তাদেরকে ধন্যবাদ জানাই আপনারা দেখেছেন এই সরকার দায়িত্ব নেওয়ার পর থেকে বিভিন্ন দাবি দেওয়া নিয়ে আন্দোলনের নামে মূলত সরকারকে বেকায়দায় ফেলার জন্য আওয়ামী লীগকে পুনর্বাসন করার জন্য কাজ করা হচ্ছে আমরা পরিষ্কার বলেছিলাম এই সরকার কোন রাজনৈতিক সরকার না তারা আমাদের সমর্থন নিয়ে ক্ষমতা এসেছে তারা আমাদের জন্য কাজ করবে কিন্তু তাদেরকে সময় দিতে হবে একটা নতুন অফিসার যদি নতুন কর্মস্থলে যায় সেই পরিবেশ বুঝে উঠতে দশ থেকে পনেরো দিন এক মাস সময় লাগে পরিবেশ বোঝার জন্য এই সরকার আগামী এক মাস সময় আমাদেরকে দিতে হবে এই এক মাসে তারা আমাদের চিন্তা ভাবনা আলোকে মতামত নিয়ে রাষ্ট্র সংস্কারে রোডম্যাপ তৈরি করবে জনগণের আকাঙ্ক্ষার আলোকে রাষ্ট্র সংস্কার করবে কিন্তু আমরা যদি প্রতিদিন আন্দোলন সংগ্রামের নামে রাস্তাঘাট বন্ধ করে রাখি সচিবালয় বন্ধ করে রাখি এই আন্দোলনের মধ্যে এই পতিত স্বৈরাচার আওয়ামী ফাঁসিবাদীরা ঢুকে নৈরাজ্য তৈরি করবে তাই আমরা বিনয়ের সাথে অনুরোধ করছি আপনার অন্তত আগামী এক মাস কোনো দাবি দেওয়া নিয়ে পথে আইসেন না আপনাদের যদি দাবি দেওয়া থাকে আপনারা আমরা আলরাজি তিন তিনতলা আমাদের অফিস আপনারা লিখিত দাবি দেওয়া নিয়ে আসেন আপনাদের এই দাবি দেওয়া বাস্তবায়নে আমরা আপনাদের পাশে থাকবো কিন্তু এক মাস পর থেকে প্রয়োজনে আপনাদের এই দাবি দেওয়া আদায়ে সভা সেমিনারের পাশাপাশি যদি আন্দোলন করতে হয় সরকারকে বাধ্য করতে হয় আমরা আপনাদের পাশে থেকে বাধ্য করব কিন্তু সরকারকে স্থিতিশীল হওয়ার জন্য আগামী একটা মাস সময় দিন রাজনৈতিক দল নাগরিক সমাজ সংবাদ কর্মী সকলে মিলে নজরদারি করুন আওয়ামী দুর্বৃত্তদের তালিকা করুন আওয়ামী দুর্বৃত্তরা যেন নৈরাজ্য তৈরি করতে না পারে সেজন্য পাড়া মহল্লায় আপনারা প্রতিরোধ কমিটি গঠন করুন বিশেষ করে ঢাকায় প্রেস ক্লাব পল্টন শাহবাগ প্রধান উপদেষ্টার বাসভবন এই সমস্ত এলাকায় কোনো ধরনের মানববন্ধন সভা সেমিনার সভা সমাবেশ করা যাবে না